জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। আমি জানি লাখো লাখো ভক্তের আজকে মা এটা বলেছিল যে আমি ত্রিশূল তোর হাতে দান করলাম কলিযুগের মানুষের মঙ্গলের জন্য, তবে তাই হচ্ছে। আজকে কেন এত 6000 7000 ভক্ত হয়? আমি আজকে কেন নিঃস্বার্থভাবে করে যাচ্ছি? আমি সবসময় চাই ভক্তদের মঙ্গল হোক। আর আমার স্বপ্ন আছে মায়ের একটা এমন বড় একটা মন্দির করব, যেখানে মায়ের মন্দির নয়, সেখানে সকল ভক্তের মন্দির হবে। মন্দির মানে আমার নয়, আমি কিন্তু সারা জীবন বাঁচবো না, মন্দির হবে লাখো লাখো কোটি কোটি ভক্তের জন্যে। আজকে এই মা অনেক উপকার পেয়েছে, মায়ের মুখে শোনা যাক। সরাই শুভ একটু।
আমার স্বামী অনেক এখন সুস্থ আছে। আমি দুবার এসেছিলাম। আমার বড় বৌমার অনেকদিন বাচ্চা হয়নি, 5 বছর বিয়ে হয়েছে। মায়ের কাছে এসে সন্তান সম্ভবা হয়েছে।
কতদিন হলো?
এই মানে একটা এই বন্ধ হয়েছে।
এক মাস। এক মাস পজিটিভ রিপোর্ট পাওয়া গেছে। বাচ্চা মা 5 বছর বিয়ে হয়েছিল, যেখানে মা সন্তান সম্ভাবনা হচ্ছিলেন না, মায়ের কাছে এসেছিলেন। আমি কি করেছিলাম মা?
শুধু এমনি করে ইয়েতে ঝেড়ে দিয়েছিল।
বুড়ো আঙুল দিয়ে ঝেড়ে দিয়েছিলাম।
হ্যাঁ,
এক মাস হলো। তুমি কবে এসেছিলে মা?
আমি দুবার এসেছিলাম, একবার শিবরাত্রির দিনে আর একবার এসেছিলাম সরস্বতী পূজার আগের দিনে।
কোথা থেকে আসছো তুমি মা?
আমি এখানে ভাড়া থাকি, আমাদের বাড়ি ঝাড়গ্রাম স্টেশন রোড।
ঝাড়গ্রাম বাড়ি, বর্ধমানে ভাড়া থাকো। দাও তোমরা উলুধ্বনি।